হাত দিলেই উঠে যাচ্ছে পাথর বালি, সিমেন্ট দেওয়ার কোনো নমুনাই নেই। এমনই অভিযোগ তুলে গাজোলের নির্মীয়মান হাইড্রেনের কাজ বন্ধ করে দিল গ্রামবাসীরা। সোমবার সকাল থেকেই গাজল ব্লকের মাজরা গ্রাম পঞ্চায়েতের শালবোনা এলাকায় নিম্নমানের হাইড্রেনের কাজকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। স্থানীয় বাসিন্দারা ক্ষিপ্ত হয়ে নিম্নমানের হাইড্রেনের কাজ বন্ধ করে দিয়ে বিক্ষোভ দেখায় বলে অভিযোগ। পরিস্থিতি বেগতিক দেখে এই কাজের সঙ্গে যুক্ত ঠিকাদার সংস্থার কর্মীরা এলাকা থেকে পালিয়ে যায় বলে অভিযোগ। এমনকি হাইড্রেন তৈরির সঙ্গে জড়িত মিস্ত্রিরাও গ্রামবাসীদের অসন্তোষের জেরেও কাজ বন্ধ করে দেয়। পুরো বিষয়টি নিয়ে গ্রামবাসীরা সংশ্লিষ্ট ব্লক প্রশাসনের কাছে অভিযোগ জানানোর কথা জানিয়েছেন। স্থানীয় গ্রামবাসীদের অভিযোগ, এলাকায় দীর্ঘদিন ধরেই নিকাশি ব্যবস্থার সমস্যা রয়েছে। সেই ব্যাপারে সংশ্লিষ্ট পঞ্চায়েত হাইড্রেনের কাজ শুরু করেছে, কিন্তু এই হাইড্রেনটি কত কিলোমিটার জুড়ে হচ্ছে, এর জন্য কত টাকা বরাদ্দ হয়েছে তার কোনো সংশ্লিষ্ট তালিকা কোথাও টানানো হয়নি। ফলে হাইড্রেনটি কত বড় করা হচ্ছে সে সম্পর্কে কিচ্ছু জানা যাচ্ছে না। তবে অনুমান প্রায় এক কিলোমিটার জুড়ে হচ্ছে বলে শালবোনা গ্রামের বাসিন্দা সুজয়কান্তি বিশ্বাস জানিয়েছেন। উনি জানিয়েছেন, আমার বাড়ির সামনে দিয়ে এই হাইড্রেনটি হচ্ছে, কিন্তু সমস্ত কাজই হচ্ছে নিম্নমানের সামগ্রী দিয়ে। তিন ইঞ্চির বদলে এক ইঞ্চি ঢালাই করা হচ্ছে, সিমেন্টের বদলে শুধু বালু আর একদম নিম্নমানের পাথর দিয়েই দায়সারাভাবে কাজ করা হচ্ছে। এই কাজ বেশি দিন টিকবে না। ওই ঠিকাদার সংস্থার বিরুদ্ধে অসন্তোষ প্রকাশ করে এদিন কাজ বন্ধ করে দেওয়া হয়েছে। যতদিন না কাজের শিডিউল টাঙানো হচ্ছে ততদিন এই কাজ করতে দেওয়া হবে না। পুরো বিষয়টি নিয়ে আমরা ব্লক প্রশাসনকে জানাবো। মাজরা গ্রাম পঞ্চায়েত প্রধান তুলাবতী রবিদাস জানিয়েছেন, সংশ্লিষ্ট পঞ্চায়েত থেকেই সরকারি নির্দেশ মেনেই শালবোনা এলাকায় হাইড্রেনের কাজ শুরু করা হয়েছে। ওই এলাকায় এই হাইড্রেনটি তৈরি হলে নিকাশি সমস্যা অনেকটাই মিটে যাবে। তবে এদিন নিম্নমানের কাজ নিয়ে যে অভিযোগ উঠেছে সে ব্যাপারে তদন্ত করেও দেখা হচ্ছে।
এর কাজ চলছিল, ড্রেনের কাজ অতি নিম্ন মানের।
হুম। হুম।
কন্ট্রাক্টর মানে যারা কাজ করছিল তারা বলছিল যে ঢালাইটা হবে তিন ইঞ্চি।
হ্যাঁ। হুম।
ঢালাই ক- পরে আমরা দেখি কি যে ওটা তিন ইঞ্চি না, ওটা এক ইঞ্চি থেকে সোয়া ইঞ্চি হবে।
হুম।
আর ওই যা মাল মেটেরিয়াল দিয়েছে ওর মধ্যে সিমেন্টের ভাগই নেই, এমনি হাত দিয়ে উঠে যাচ্ছে, শুধু লাল বালি বেরোচ্ছে আর পাথর বেরোচ্ছে।
হুম। শুধু তাই।
Malda থেকে বলাই পোদ্দারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।